আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিয়েটা ডট কমে বিয়ের জন্য অনেক পাত্রী পাত্র আমাদের শরণাপন্ন হন হচ্ছেন। আমাদের প্রতি তাদের আস্থা এবং এই আস্থার যেন আমরা প্রতিদান দিতে পারি সেজন্য আমরা খুবই সচেষ্ট। আমরা চেষ্টা করি যেন আপনাদের আশা পূরণ হয়। সেই সেই সুবাদে আমাদের আজকে একজন পাত্রী সম্পর্কে আপনাদেরকে বলবো। উনি বিয়ের জন্য আগ্রহী, ওনার বাড়ি রাজবাড়ি। ওনার সম্পর্কে কিছু বলছি। উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন ইডেন মহিলাল কলেজ ঢাকা থেকে, ইসলামিক হিস্ট্রি, ইসলামিক স্টাডিজের উপর। এরপরে উনি অনলাইনে একটু বিজনেস করেন। এখন ওনার আসলে তালাক হয়েছিল। তালাক হওয়ার পর উনি এখন অপেক্ষা করছেন বিয়ের জন্য। ওনার একজন বাচ্চা আছে, সন্তান আছে, মেয়ে সন্তান, কন্যা সন্তান। এই আপু চাচ্ছেন শিক্ষিত এবং কর্মঠ পরিশ্রমী একজন ব্যক্তিকে বিয়ে করতে। উনি আর ভুল করতে চাচ্ছেন না। যদি কোনো ব্যক্তি এরকম থাকেন তালাকপ্রাপ্ত অথবা অথবা বিপত্নিক, যার স্ত্রী মারা গেছে বা সন্তান আছে বা নাই, কোনো সমস্যা নেই, অবিবাহিত কেউ যদি হন তা উনি রাজি আছেন। উনি উনি দেখতে এখনও সুন্দরী, উনি ফর্সা, রাজবাড়ি ওনাদের ওনার বাড়ি, মুসলিম সুন্নি, এবং উনি ভালো একটি পরিবারের মেয়ে। আশা আশা করি আল্লাহ তাআলা ওনার আশাকে পূরণ করবেন। উনি আমাদের কাছে রেজিস্ট্রেশন করেছেন। আর আপনারা যদি কেউ আগ্রহী হন তাহলে বিয়েটাতে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, আর যদি রেজিস্ট্রেশন করা থাকে প্ল্যান আপগ্রেড করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হেল্পলাইনে কল করবেন। আপনি যদি আগ্রহী হন বা আপনার কেউ পরিচিত থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ উনি দ্রুত বিয়ে করতে চাচ্ছেন।